Dream School চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকের এই ভিডিওটি তৈরি করেছি ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। আজ আমরা ষষ্ঠ শ্রেণীর বাংলা বইয়ের ১৩৩ পৃষ্ঠার সাহিত্যের রূপ বুঝি এই অংশটি নিয়ে আলোচনা করব এবং এখানে যতগুলো ছক রয়েছে কবিতা, গান, গল্প, প্রবন্ধ, নাটক, এই সবকয়টি ছকের সমাধান দেখব। আগের পৃষ্ঠার ছকটি পূরণের মাধ্যমে কবিতা, গান, গল্প, প্রবন্ধ, নাটক এগুলোর যেসব বৈশিষ্ট্য পেয়েছ তার উপর ভিত্তি করে নিচে এগুলোর সংক্ষিপ্ত পরিচিতি লেখো। সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা গত পর্বে এই ছকটি নিয়ে আলোচনা করেছিলাম। এই ছকটির উপর ভিত্তি করে এখন আমাদেরকে ১৩৩ পৃষ্ঠার এই ছকগুলো সমাধান করতে হবে। চলো এখন আমরা পর্যায়ক্রমিকভাবে সবগুলো ছকের সমাধান দেখে আসি। প্রথমে আছে কবিতা। কবিতা মনের ভাব সুন্দর ভাষায় ছোট ছোট বাক্যে যখন প্রকাশিত হয় তখন তাকে কবিতা বলে। কবিতায় সাধারণত পরপর দুই লাইনের শেষে মিল শব্দ থাকে। কবিতা তালে তালে পড়া যায়। কবিতার লাইনগুলো নির্দিষ্ট দৈর্ঘ্যের হয়। কবিতার ভাষা গদ্যের ভাষার চেয়ে আলাদা। অনেক সময় শব্দের চেহারায়ও কিছু পরিবর্তন হয়ে থাকে। কবিতার পরে রয়েছে গান। কোনো একটা ভাব বা বিষয় নিয়ে গান রচিত হয়। কবিতা আবৃত্তি করা হয়, গান গাওয়া হয়। কবিতার মতো গানও তাল দিয়ে পড়া যায়। গানেও এক লাইনের শেষ শব্দের সঙ্গে পরের লাইনের শেষ শব্দে মিল থাকে। গানে কোনো একটা মিল বারে বারে ফিরে আসে। গানের সুর ঠিক রাখার জন্য হারমোনিয়াম, পিয়ানো ইত্যাদি ব্যবহার করা হয়। গানের তাল ঠিক রাখার জন্য তবলা, ঢোল ইত্যাদি ব্যবহার করা হয়। এর পরবর্তী ছকটি হচ্ছে গল্প। গল্প এক ধরনের গদ্য রচনা, যেখানে কাহিনী ও চরিত্র থাকে। গল্প সাধারণত আয়তনে ছোট হয়। গল্পের ঘটনা আমাদের জীবন থেকে নেওয়া হয়। গল্পের চরিত্র মানুষ হতে পারে, আবার জীবজন্তু বা অন্য কিছু হতে পারে। সব চরিত্রের মধ্যে আবার একটা বা দুটি চরিত্রের গুরুত্ব বেশি থাকে।
এরপরে ৩৪ পৃষ্ঠায় যে ছকটি রয়েছে সেটি হচ্ছে প্রবন্ধ। গদ্য ভাষায় কোনো বিষয়ের সুবিন্যস্ত আলোচনাকে প্রবন্ধ বলে। প্রবন্ধে মূলত কোনো বিষয় তুলে ধরে তার বিভিন্ন দিক নিয়ে আলোচনা করা হয়। অনুচ্ছেদগুলো পরস্পর সম্পর্কযুক্ত থাকে। কি বিষয় নিয়ে আলোচনা হবে শুরুর অনুচ্ছেদে থাকে, শেষ অনুচ্ছেদে লেখকের মতামত ও সিদ্ধান্ত থাকে।
তার ইঙ্গিত থাকে।
এর পরবর্তী ছকটি হচ্ছে নাটক। অভিনয়ের উপযোগী করে লেখা সংলাপ নির্ভর রচনাকে নাটক বলে। নাটকে একজন অন্যজনের সাথে যেসব কথা বলে সেগুলোকে সংলাপ বলে। সংলাপ যাদের মুখ দিয়ে উচ্চারিত হয় তাদের বলে চরিত্র। সংলাপের মাধ্যমে নাটকের কাহিনী এগিয়ে যায়। নাটকের বিভিন্ন ভাগ থাকে, এগুলোকে বলে দৃশ্য। সুপ্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আমাদের আজকের আলোচ্য বিষয়ের সমাধান। আগামী পর্বে আমরা সপ্তম অধ্যায় নিয়ে আলোচনা করব এবং সপ্তম অধ্যায়ে যে প্রশ্নগুলো রয়েছে সে প্রশ্নগুলোর সমাধান দেখিয়ে দিব। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের আলোচনা এখানে শেষ করছি।